আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় মহাকালের সঙ্গীগণ, আপনারা কেমন আছেন? কমেন্টে জানাবেন নিশ্চয়ই। সাথে জানাবেন আজকের পর্বের অভিজ্ঞতায় আপনার উপলব্ধি কেমন ছিল। গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা সিরিজের আজকের পর্ব এক নীরব অনুভূতির, যা কোনোদিন প্রকাশ করা যায় না দৃশ্যায়ন করে, শুধু উপলব্ধি করতে হয় অন্তরের দৃষ্টিতে, নীরব অনুভবে। চলুন তাহলে শুনি অন্তরের চোখে দেখা হৃদয়ের অনুভবে এক জীবন্ত গল্প। গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা। আজকের গল্প, যারা দুনিয়ার বিচারক হয়ে বসে। গল্পের ভিত্তি SurahBakarah আয়াত দুইশো বিরাশি থেকে দুইশো ছিয়াশি অবলম্বনে। গল্পসূত্র: মানুষ চায় প্রমাণ, আল্লাহ চায় অন্তর। মানুষ চায় সাক্ষী, আল্লাহ চায় নিয়ত। মানুষ ভুলে যায়, কিন্তু মালিক ভুলে যান না। গল্পের শুরু। রাত প্রায় দুইটা। পুরান ঢাকার এক পুরনো ছাপাখানার পেছনে ছোট্ট একটা ঘর। সেখানে জ্বলছে কেবল একটা লণ্ঠন। লণ্ঠনের আলো কাঁপছে বাতাসে, আর তার নিচে মুখ গুজে বসে আছে এক বৃদ্ধ কেরানি। নাম তার আব্দুস সালাম। চোখে ভারী চশমা, সামনে ধুলোমাখা পুরনো দলিল আর কাগজ। সব কাগজেই নাম, স্বাক্ষর, তারিখ। কিন্তু সেই তারিখেরা যেন কোনো দিন ফিরে আসেনি। একটা চিঠি ছাপা হয়েছিল সাত বছর আগে। চিঠিতে লেখা ছিল, আমি মাহবুব ফরিদাকে বিয়ে করতে চাই। মাহার ধার্য করেছি এক ভরি সোনা ও পঁচিশ হাজার টাকা। এটি আমার ইচ্ছা ও প্রতিশ্রুতি, সাক্ষীসহ প্রমাণ। চিঠিটা পৌঁছাতে দেরি হয়েছিল ঠিক সাত দিন। আর ঠিক সেই সাত দিনই ভেঙে গিয়েছিল একটা সম্পর্ক, ভেঙে গিয়েছিল দুইটা পরিবার, আর নিঃশব্দে ছিঁড়ে গিয়েছিল একটা জীবন। ফরিদা আর মাহবুব দুজনেই চেয়েছিল, কিন্তু সমাজ চায়নি। মাহবুব বিদেশ যাওয়ার আগে চুপি চুপি লিখেছিল সেই চুক্তিপত্র। চেয়েছিল সময় মতো পাঠাতে, ফরিদার বাবার সম্মতি পেতে। কিন্তু সেই চিঠি হাতে পৌঁছানোর আগেই পাড়ার লজ্জা, সমাজের ভাষা আর একরাশ অভিমান ফরিদাকে বিয়ের পিঁড়িতে বসিয়ে দেয় অন্য এক পুরুষের সঙ্গে। আর যেদিন গায়ে হলুদ, সেদিনই কেরানি আব্দুস সালাম তার আলমারির নিচে খুঁজে পায় চিঠিটা, মলিন খামে মোড়া। তারিখ দেখে বুক কেঁপে ওঠে। বিয়ের পর মাত্র এক বছর ফরিদার মুখে হাসি শুকিয়ে যায়। স্বামী মাদকাসক্ত, রোজ রাতে ঝড়, আঘাত শুধু শরীরে নয়, মনে, আত্মায়, বিশ্বাসে।
ফরিদা আর জানে না সে কি সত্যই বিয়ে করেছিল, নাকি সমাজকে সন্তুষ্ট করতে কেবল আত্মহত্যা করেছিল ধীরে ধীরে। মাহবুব ফিরে আসে চার বছর পর। হাতে সোনা নয়, রেমিটেন্স নয়, ফিরে আসে শূন্য হাতে। শুধু চোখে লাল রক্তবর্ণ এক আফসোস, আর মুখে একটাই প্রশ্ন, চিঠিটা কি পৌঁছায়নি? আব্দুস সালাম তখন আর ছাপাখানায় কাজ করেন না। ফজরের নামাজের পর মসজিদের বারান্দায় বসে থাকেন। পুরনো দলিল খুলে খুলে দেখেন আর মনে মনে বলেন, আর কোনো ভুল যেন আরেকটা ফরিদাকে না ভাঙে। একদিন ফরিদা হেঁটে আসে মসজিদের বারান্দায়, চুপচাপ দাঁড়ায় কেরানির সামনে। তার চোখে একরাশ প্রশ্ন। সাবধানে বলে, আপনি কি মানুষের অন্তর ভেঙে দেন? কেরানি তাকান না, শুধু বলেন, আমি শুধু সাক্ষ্য লিখি বোন। মানুষ নিজেই কখনো আল্লাহকে সাক্ষী করে, আবার কখনো মানুষকে। কিন্তু কেউ জানে না, আল্লাহ যখন সাক্ষী হন তখন চিঠি পৌঁছায় দেরিতে হলেও, বিচার পৌঁছে যায় ঠিক সময়ে। আল্লাহ কাউকে তার সাধ্যাতীত দায়িত্ব দেন না। সে যা অর্জন করে তা তার জন্য, আর যা করে তা তার বিরুদ্ধেই যায়। SurahBakarah আয়াত দুশো ছিয়াশি। সেই রাতের ঘরে আজও আলো জ্বলে না, কিন্তু কেরানি আব্দুস সালাম জানেন সব আলো চিঠিতে থাকে না, কিছু আলো শুধুই হৃদয়ের দলিলে লেখা থাকে। আর সেই দলিল আল্লাহ নিজ হাতে লিপিবদ্ধ করে রাখে, যেখানে কাগজ নেই কিন্তু ভুলও নেই। সালাত মানে আনুষ্ঠানিকতা নয়, সালাত মানে নিজের সাক্ষ্য নিজের জন্য দাঁড় করানো। সালাত মানে এক নিঃশব্দ দলিল যা আসমানে লিপিবদ্ধ হয় প্রতিদিন, যেখানে সাক্ষী লাগে না, কারণ সাক্ষী তখন হৃদয় নিজেই। সম্মানিত দর্শক, আজকের গল্পে ব্যবহৃত পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত হতে আমরা অনেক কিছুই জানলাম। কিন্তু জানা মানেই শেষ নয়, মানাও জরুরি। সত্য জেনেও অবহেলা করলে একসময় হৃদয় অন্ধ হয়ে যায়। আপনার প্রিয়জনকে এই ভিডিওটি পাঠান, যারা হয়তো সত্য জানে তবু দেরি করে মানতে। কমেন্টে জানান আপনার অনুভূতি কেমন ছিল। সাবস্ক্রাইব করুন মহাকালের_সঙ্গী চ্যানেল, যেখানে কোরআনের আলো আপনাকে পথ দেখাবে গল্পে গল্পে। আল্লাহ আমাদের সকলকে সত্য জানার পর সেটা মানার তৌফিক দিন, আমিন। দেখা হবে পরবর্তী পর্বে পবিত্র কোরআনের আয়াতভিত্তিক শিক্ষামূলক গল্প নিয়ে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত এই পর্ব থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সংকলক আমি সহজ কবি। সকলের জন্য রইল আন্তরিক দোয়া ও ভালোবাসা। মহাকালের_সঙ্গী হওয়ার জন্য বিনীত আরজ রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।